देखा आपने लापरवाही का नतीजा है।
শীতকালেতে ঠোঁট ফেটেছে লাগবে বোরোলিন, শীতকালেতে ঠোঁট ফেটেছে লাগাবে বোরোলিন, ছেলেরা ছেলেকে লাগাচ্ছে, এ কি এলো দিন।
জানতাম তোরা দুজন খুব ভালো বন্ধু ছিলিস, কিন্তু বন্ধুর ভিতরে তোদের এত শয়তানি ছিল আমি তো কোনোদিন বুঝতে পারিনি। না, আমি কোনোদিন মেনে নিতে পারবো না। আমি সমাজে সমাজে কিভাবে মুখ দেখাবো?
মেয়েদেরকে একটাই রিকোয়েস্ট ভাই, তোদের এইসব দেখে কি একটু একটু একটুও কি মনে দয়া মায়া হয় না রে ভাই? প্লিজ তোরা আর প্রপোজালটা রিজেক্ট করিস না, না হলে এরকম দিন দেখতে হবে ভাই।
তো সস্তা ছেলের হাতের মোয়া।
যাই হোক, কিছু বলার ভাষা নেই আমার, আমি শুধু একটাই কথা বলবো, তোরা অনেক সুখে থাক, শান্তিতে থাক, শতপুত্রের জননী হয়ে।
আরে দাদা, ওদের তো ওটা নেই।
ও সরি সরি সরি, গলতি সে মিস্টেক হো গাই।
সন্ধ্যেবেলা ইনস্টাগ্রাম খুলে দেখছি
আরে দিদি ন্যাকামি না মেরে ওই চোখ জোরে জোরে টিপতে হবে না, ঠিক আছে? জল বেরোবে না, জল বেরোবে না। আসল কথা বলো, বলো কি হয়েছে বলো।
যে আমার দুশো চল্লিশটা ফলোয়ার হয়ে গেছে।
সেদিকে বিয়ে নিয়ে সবাই টেনশানে আছে, আর দিদি আছে ইনস্টাগ্রামে ফলোয়ার্স নিয়ে। যাই হোক, দিদির ইনস্টাগ্রামের অনেক প্রবলেম হচ্ছে। তোমার ওই এই গ্রামের মানে ইনস্টাগ্রামের যে ভিডিও আছে বা ব্লগ পঞ্চায়েত কেউ আছে তাদেরকে জানাও সমস্যাটা, এটা খুবই সিরিয়াস একটা প্রবলেম। এটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্য, এটা একটু সিরিয়াস নিয়ে না। যে আর যাকে যাকে ভালো লাগে তার নিজের ফ্রিডম আছে, তাকে বিয়ে করতে পারে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। জাস্ট ভিডিওটা শুধু বিনোদন মাত্র। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর হ্যাঁ সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? চল।